আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত একটা টপিক নিয়ে আলোচনা করব। সেই টপিকটা হচ্ছে যে আমরা অনেকে অভিনয় টভিনয় করি, অবশ্য আমি অভিনয় করি না, তো অনেকেই আছে যারা অভিনয় করে, মজা দেয় মানুষকে। হ্যাঁ, খুব ভালো কথা, মানুষকে অভিনয়ের মাধ্যমে বিনোদন দেন। এই অভিনয়টা যাতে এরকম না হয় যে আপনি অমুসলিম সেজে আরেকজনকে বিনোদন দিচ্ছেন। অমুসলিম ক্যারেক্টার নেওয়ার কারণে আপনার কী সমস্যাটা হতে পারে আমি আপনার বলি। মনে করেন আপনি খ্রিস্টান অথবা হিন্দু কোনো একটা চরিত্রে আপনি অভিনয় করছেন মুসলমান হয়ে, এটা আপনার কী এফেক্ট ফেলবে? সেটা হচ্ছে যে আপনি আপনার এই ইসলাম ধর্মকে খাটো করে অন্য ধর্মকে বড় করছেন। আসলে এইভাবে অভিনয় করা ঠিক না। আপনি মানুষকে বিনোদন দেন, সেটা কোনো সমস্যা নাই, কিন্তু এই বিনোদনটা যাতে বিনোদনের মধ্যে থাকে, এই বিনোদনটা যেন এই ইসলামকে ছোট করে দেখা অথবা ইসলামকে অবমাননা করা এরকম কোনো যাতে টপিক না হয়, এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, আপনারা যারা বিভিন্ন অভিনয় টভিনয় করেন, ঠিক আছে? তো এই ছিল আমার বিষয়। আসসালামু আলাইকুম।